আরে ক্যামেরা চালাও, এই ক্যামেরা চালাও, এই ক্যামেরা চালাও, এই ক্যামেরা চালাও, এই এই ক্যামেরা চালাও, এই এই আপনি এই আপনি মোবাইল নিলেন কেন?
আপনি আপনি
এই
হ্যাঁ
সবসময় আমরা লাগতে হয়, আমরা করি পাই না। স্যারের ঘরে আইতে যাইতে সবসময় তো ম্যাক্সিমাম সময়
স্যার আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলবেন না।
এই আলামিন, আলামিন এদিকে আও। এদিকে আসো, গেটটা নাও, গেটটা নাও।
আপনি নয় দিগন্তের মোবাইল দেন।
এটা আজকে মৌডুবি গেছিলাম, মৌডুবি দিয়ে আইছি একটু আগে।
ভাই আপনি একজন সাংবাদিক,
না, এত রাতে আপনাদের
এই আপনি নয় দিগন্তের মোবাইল দেন।
আপনি ফোনটা দিয়ে দেন ভাই, আপনি ফোনটা দিয়ে দেন ভাই,
আপনাদের এত রাতে ভূমি অফিসে কাজ কি?
এই ওইটা বাদ, নয় দিগন্তের মোবাইল নিয়ে নে আগে।
হ্যাঁ,
আপনি নয় দিগন্তের মোবাইল দেন।
আপনি মোবাইল নিয়েছেন কেন?
এই ভিডিও কল না কেন?
মোবাইল নিয়ে নেবে সেজন্য।
আচ্ছা, আপনি নয় দিগন্তের মোবাইল দেন।
মোবাইল নিয়েছেন কেন সাংবাদিকদের? এই সাংবাদিকদের মোবাইল দেন আপনি। জাহিদ সাহেব,
স্যার আসসালামু আলাইকুম। স্যার এখানে এখানে কিছু সাংবাদিক এসে আমার সাথে বাজে ব্যবহার করতেছে স্যার।
আপনার সাথে কি বাজে ব্যবহার করছে?
এই বলুন বলুন।
স্যার অফিসে এসে
বাজে ব্যবহার আমরা করছি না, উনি করছে, রেকর্ড আছে তো আমাকে ফোনে, সমস্যা কি?
হ্যাঁ,
স্যার আইসেই তারা মোবাইল মোবাইল জায়গায় মোবাইল মোবাইল দিয়ে ভিডিও করতেছে
আপনি দালাল নিয়ে কাজ করেন কেন?
আচ্ছা,
স্যার। আমি ভিডিও কল আমি আমি আপনি আপনি ফোন রাখেন, আপনি ফোন রাখেন, আপনি ফোন রাখেন, আপনি ফোন রাখেন,
আপনি যে নয় দিগন্তের আপনি নয় দিগন্তের মোবাইল দিবেন কি দিবেন না? ইয়েস অর নো? আপনি নয় দিগন্তের আপনি নয় দিগন্তের মোবাইল দিবেন কি দিবেন না?
আপনি মোবাইল
সেটা আমি রাজীব ভাইয়ের সাথে কথা বলবো, আপনি রাখেন।
আচ্ছা, আপনি দিবেন কি দিবেন না?
আপনি মোবাইলটা নিয়েছেন, আমার বলছেন
আপনি আপনি নয় দিগন্তের মোবাইল ক্যামেরা নিয়ে আর কি আপনি আপনি বাহিরের লোক দিয়ে আপনি একজন আকিজ গ্রুপে কাজ করেন, আপনি তাকে দিয়ে আপনি কিভাবে আপনি আপনি ভূমি অফিসের আপনি কাজ করেন আপনি বলেন?
স্যার আপনি আপনি আইসেই ক্যামেরা কেন ইউজ করতেছেন? না, তাকে তাকে দিয়ে আমি তো আমি তো কোনো কাজ করাইতেছি না, আমি কোনো করাই আমি কোনো করাইতেছি না, আমি করাইতেছি না,
হ্যাঁ, ইয়েস, আপনি নিজে বলছেন, আপনি নিজে বলছেন, সে নিজে বলছে।
করেন। আমি তো আমি তো তার নিয়ে মোটরসাইকেলে গেছি।
আপনি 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 নয় দিগন্তের ক্যামেরা আপনি কেন মোবাইল কেন নিলেন সেটা বলেন।
তা আপনি আপনি আইসেই বারে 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 ফোন ফোন উঠাবেন কেন?
হ্যাঁ, ইয়েস ইয়েস, আপনি বাহিরের আপনি মোবাইলটা দেন নয় দিগন্তের, আপনি নয় দিগন্তের মোবাইলটা দেন,
আপনি মোবাইল নেবেন কেন?
স্যার আসুক, তারপর দেবো।
আপনি নয় দিগন্তের মোবাইলটা দেন,
স্যারে আপনাকে বলছে আসবে, তো আপনি
স্যার আসুক,
আপনি নয় দিগন্তের মোবাইলটা দেন,
স্যারের ফোন দেন।
স্যার আসুক।
মোবাইল তো দিবেন আপনি। আপনার নাম কি?
না না কাজ না ভাই, আপনার নামটা বলেন ভাই, আপনার নাম কি? নামটা বলেন, নাম বলেন, পরিচয় বলেন, নাম আর পরিচয়টা বলেন ভাই।
নাম কি আপনার? নাম কি? নাম কি আপনার?
এই যে কিছুক্ষণ আগে দেখলাম দালাল, এই দালাল নামিয়ে গেছে, কাজিরালার একটা ছেলে। ওই এই যে এদের এদের দ্বারা এই কাজগুলো করে। আর এই আমরা এই প্রতিবাদের কোনো লোক নাই, প্রতিবাদ এই রাঙ্গাবালী উপজেলার প্রতিবাদের কোনো লোক নাই।
এই দালালগুলো কার সিন্ডিকেট?
আমরা সাত।
আমি বাজারে ব্যবসা করি, আমার দোকানের সামনে দিয়ে এইমাত্র দেখছি যে ভূমি অফিস থেকে কাজ করে দালাল বের হয়ে যায়। এই টুপি টুপি পরা কাজিরোলার একটা লোক, উনি দালালি করে কন্টিনিউ আসে। কালকে রাত্র প্রায় বারোটা একটা পর্যন্ত এখানে ছিল, এই একটু আগে বের হয়ে গেছে অফিস থেকে।
এই এটা কোন তহসিলদার করে এটা?
জাহিদ তহসিলদার।
উনি মানে রাত কয়টা পর্যন্ত কাজ করে বাইরে ভিতরে?
উনি কয়টা পর্যন্ত করে এটা তো কন্টিনিউ আমি সবসময় দেখি না, কিন্তু ওই দালাল দেখি যে রাতের বারোটা একটা দুইটা পর্যন্ত এটার ভিতরে যাতায়াত করে।